এমন এমন যাত্রী পাইবেন আপনি, প্যাসেঞ্জার পাইবেন যে এই আপনি ওদের পরিচয় না দিলে জানতে পারবেন না যে ওরা কি।
হুম হুম হুম
আমার এরকম একটা যাত্রী পাইছি আমি, এই জেএফকে থেকে লং আইল্যান্ডের শেষ সীমানা ওইখানে যাইবো, মন্তাগের কাছাকাছি।
হুম। আচ্ছা আচ্ছা।
তো ওই প্যাসেঞ্জার ছিল যে আপনার এই নিউ ইয়র্কের ম্যাপ রাইডার ছিল ওরা। যখন আপনার ধরেন যে টেকনোলজি আপডেট হয়ে গেছে, গুগল জিপিএস টিপিএস বাইর হয়েছে, তখন থেকে ওরা এইসব কাজ টাজ ছেড়ে দিছে আর কি।
হুম হুম।
নাহলে ওই সময় থেকে ওরা আপনার এই ম্যাপ রাইটার ছিল যে নিউ ইয়র্কের ম্যানহাটন, ব্রুকলিন, তারপর লং আইল্যান্ড, স্টেট আইল্যান্ড, এই সব ধরনের বিভিন্ন ভালো ভালো প্লেস যেগুলো, ওইগুলার ম্যাপ রাইড করতো ওরা।
তার মানে হচ্ছে আপনার এখানে যে যাত্রীটা উঠছে, ওই যাত্রী মানে বলতেছে যে ও একটা ওর বার্থডের জন্য, বার্থডে সেলিব্রেট করার জন্য একটা আইল্যান্ড ভাড়া করবে।
<clears throat> হুম।
অ্যারাউন্ড বাজেট হচ্ছে 5.5 million USD, right?
হ্যাঁ, এরকম আরেকটা ছিল আপনার যে ব্ল্যাক প্রিমিয়াম যেটা, ওইটা যাত্রী, এরকম আছে অনেক যাত্রী পাইবেন আপনি যদি যখন উবার করবেন। এটা তো বলা যায় না কোন যাত্রীর কি কেমন।
হুম হুম।
তখন যখন হয়তো ওরা কনভারসেশন করে তখন বোঝা যায়, বা যখন আমাদের সাথে কথা বলতে যায়, কথা বলতে বলতে এক এক সময় এক এক ধরনের প্রশ্ন জিজ্ঞেস করি বা ওরাও করে, আমাদেরকে জানতে চায়, আমরা জানতে চাই।
বুঝতে পারছি
তো এই কৌতূহল বশত জিজ্ঞেস করলে বোঝা যায় আর কি।
যে এইখানে এরকমও মিলিয়নারি বিলিয়নারি আছে, বিলিয়নারি কাইন্ড অফ, হ্যাঁ, যে এরা আছে, এরা হচ্ছে জাস্ট নিজের গাড়ি দিয়ে চলে না।
হ্যাঁ, তো হ্যাঁ,
যেমন আমাদের দেশে হচ্ছে 1 কোটি টাকা থাকলেই 50 লাখ টাকা দিয়ে গাড়ি কিনা লাগে, গাড়ি কিনা ওই পুরা একদম ফুটানগিরি ভাবে শুরু করে দেয়, আর মাটিতে পা পড়ে না।
হ্যাঁ, হ্যাঁ,
2-4 লাখ টাকা হইলে একটা বা 2-4 লাখ টাকা দিয়ে বাইকটা কিনা, হ্যাঁ, যে একটা ইয়ে। আর এদেশে হচ্ছে বিলিয়নারিরাও উবারে ড্রাইভ করে। সো ওইটাই আর কি আমরা আজকের কনভারসেশন।
হ্যাঁ, হ্যাঁ। এই যে আমি রিসেন্টলি আমার একটা যাত্রী ছিল, আপনার জেএফকে ওর পার্সোনাল বিমান নিয়ে আসছে।
আচ্ছা।
তো ওরে আপনার জেএফকে থেকে ম্যানহাটনে নিয়ে গেছি। তো ও যখন ওর ফ্রেন্ডের সাথে কনভারসেশন করতেছে তখন শুনছিলাম আর কি যে ওর ফ্রেন্ড ফ্রেন্ড আর ও এই পেপালাচিওর সাথে আপনার মিটিং করে আসছে।
হুম হুম।
তারপর ওরা আরো একটা টেকনোলজি বসাইতেছে ক্যান্সার, আপনার যে ক্যান্সারের যেই রিপোর্ট গুলা তৈরি করে, যে আপনার এই প্রাথমিক অবস্থায় ব্লাড টেস্ট এগুলা দিয়ে যে একটা ক্যান্সারের ইয়া দেখবো, রিপোর্টটা তৈরি করব, ওইটার যে কস্টটা না, ওই ওই কস্টটা এরা $100 ভিতরে নিয়ে আসতেছে, ওইরকম একটা টেকনোলজি ওরা লঞ্চ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মানে রিপোর্টটা, হ্যাঁ, ওটা কমে আনতে চাইতেছে, আনতেছে, হ্যাঁ, ইনোভেশন ক্রিয়েট। আচ্ছা আচ্ছা।
তো এরকম আর কি বহুত বড় বড় জিনিস আপনার সাথে থাকবে, কিন্তু আপনি বলতে পারবেন না ওরা কি।
হুম, বুঝতে পারছি।
হুম। আর বাইরে আরেকটা কোশ্চেন ছিল মনে হয় যে এত বড় লোক হয়ে কেন ওরা নিজের গাড়িতে চলাচল করে না?
তো শিওর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আসলেই মানে আমি মানে আপনার মুখে শুনতেছি যে বা পেপালের সিইওর সাথে মিটিং করে সে নিজের প্রাইভেট জেট দিয়ে জেএফকে এয়ারপোর্টে নিউ ইয়র্কের মানে ওইখানে ল্যান্ড করে সে উবার ডাকতেছে, এন্ড সে আপনি ওইখানে ডিরেক্টলি ওনাকে ম্যানহাটনে ই করে দিলেন, ড্রপ করে দিছেন।
হ্যাঁ,
সো এইটাই মানে যে ওরা কেন গাড়ি ইউজ করে না, ও তো একটা গাড়ি নিজে কিনতেই পারতো। আর আর
অবশ্য ওদের গাড়ি আছে, না আছে, ওরা একটা প্লেনের ওনার, কিন্তু গাড়ি থাকবে না কি ইয়া।
কিন্তু ওই হেডেকটা নিতে চায় না যে আমি আবার গাড়ি।
হ্যাঁ, ধরেন গিয়া এর আপনার এমনকি নিউ ইয়র্ক, ম্যানহাটন, ব্রুকলিন বলেন এসব জায়গাতে আপনি গাড়ি পার্কিং করার হ্যাসেলটা খুব বেশি। এবং কি অনেক সময় হয় কি আপনি একটা ব্লক যাইতেছেন, এখানে আপনার 15-20 মিনিট লেগে যাইতেছে।
আচ্ছা আচ্ছা,
তো নিজে গাড়ি বের করা, ড্রাইভ করা, আবার গাড়ির পার্কিং করা, এটা অনেক হ্যাসেল।
এই হ্যাসেলটা নিতে চায় না।
হ্যাঁ, ওরা বাসা থেকে নামছে, উবার কল করে উবারে গিয়ে আবার ওই জায়গায় যায় নামে গেছে, শেষ, ওদের হ্যাসেল শেষ।
হ্যাঁ, মানে আমার সেম ওই যে আমার যে ক্লায়েন্ট আসছে, ও দেখলাম উবারে আসলো, আবার উবার ই করতেছে, ডাকতেছে, আবার উবারে সে চলে গেল, মানে এই যে ম্যানহাটনে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই।
তো ওর কিন্তু থাকে ম্যানহাটনে, মানে হয়তো বা মানে 5 minutes walks or 10 minutes এরকম হবে। দেখলাম যে ও উবারে বলে যে তুমি কি তোমার জন্য কি আমি উবার ই করে দিব? আমি কই না না, it's okay, আমি দেখি আমি একটু হাঁটবো, তারপর হচ্ছে আমি দেখি সাবওয়ে। হ্যাঁ সাবওয়ে আছে সামনেই, তুমি সাবওয়েতে চলে যেতে পারো।
হুম।
তো মানে খুব ভালো লাগছে, মানে ওরা এই জিনিসটা।
আপনি যখন দেখবেন দেখবেন যে প্রতিটা রাস্তার দুই পাশে গাড়ি পার্কিং করা।
হ্যাঁ,
আপনার এই যে আমি যে গাড়িটা নিয়ে এখানেই আমি যেখানে ইচ্ছা মনে চাইবো ওইখানে পার করতে পারবো না। আমাকে অনেকগুলা রাস্তা ঘুরে ঘুরে দেখতে হইব যে কোন পাশে পার্কিং আছে, দেন আমি পার্কিং করে তারপর আমি যে যে ডেস্টিনেশনে যাবো ওইখানে যেতে হয় আর কি, এরকমই।
আচ্ছা।
তো এই ধরনের এইসব হ্যাসেল ট্যাসেল অনেকে নেয় না।
যেমন এক্সাম্পল, আমাদের দেশে ধরেন কোনো ক্লায়েন্ট যদি মিট করতে আসে, সে যদি এক্সাম্পল ধরেন আমার অফিসে বা আমার কোথাও যদি সে আসে, তো সে যদি আসে তো সেই ক্ষেত্রে সে যদি ট্রেনে আসে বা লোকাল মেট্রো রেল, আমি বলবো, শালাই কি খুব গরিব নাকি, আমি তখন এই চিন্তা করবো। অথচ এই দেশের কালচারটা হচ্ছে এরকম যে সে আমাকে অফার করতেছে যে তুমি সাবওয়েতে চলে যেতে পারো, মানে এটা এই দেশের মানুষ এটাকে খুবই মানে মানে এটা কমনলি ই করে এরা।
হুম। হ্যাঁ।
এরা অন্য কোনো মাইন্ড নাই যে আয় হ্যাঁ আমি গাড়িতে যেতেছি, এই লোক সাবওয়েতে যাবো, আমি আমি এত টাকার মালিক, আমি কেন সাবওয়েতে যাবো, আমি কেন উবারে যাবো, এরকম কোনো মাইন্ড এই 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 দেশের মানুষের এরকম নাই।
না, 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 এমন কিছু আমরা এরা দেখতেছে যে আপনি চলাচল যোগাযোগ কোন জিনিসটা ওদের কাছে সহজে মনে হয়, দেন ওরা ওইটাই চুজ করে নেয়। ওইটা হোক বা একটু নর্মাল, একটু এক্সপেন্সিভ, প্রিমিয়াম, দেখতেছে কোনটা তোদের সময় বাঁচবে এবং কি গন্তব্যে আপনার নর্মালি খুব ইজিলি পৌঁছায় যাইব, ওই জিনিসটা ওরা দেখে বেশিরভাগ সময়, বুঝছেন, চলাফেরার ক্ষেত্রে।
হুম। হুম,
আবার সেফটি জিনিসটা একটু ম্যাটার করে। আবার অনেকে আছে মেট্রোতে চলতে চায় না, পাবলিক বাসে চলতে চায় না সেফটি ইস্যুর কারণে।
বুঝতে পারছি। তো যাই হোক, এই ছিল আজকের একটা শর্ট কনভারসেশন। আমরা আছি হচ্ছে এখন নিউ ইয়র্কে, ব্রুকলিনে।
ব্রুকলিনে।
সো আমরা যাচ্ছি একটু হালকা ঘোরাঘুরি করতে। তো এর ভিতরে ওনার বিগত 4 বছরের এক্সপিরিয়েন্স থেকে আর কি জাস্ট কিছু জানা। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you very much, bye bye.